massenger বাঁধ। massenger বাঁধ ময়ূরাক্ষী নদীর উপর নির্মিত, এটি পশ্চিমবঙ্গের বীরভূম জেলায় অবস্থিত। তো massenger বাঁধ যে ময়ূরাক্ষী নদীর উপর নির্মিত, কিভাবে মনে রাখতে পারি আমরা? দেখো, যদি আমাদের বাড়ির পাশে ময়ূর দেখা যায় আমরা কি করব? আমরা আমাদের কাছের বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদেরকে মেসেজ দেবো। কি মেসেজ দেবো? যে আমাদের বাড়ির পাশে ময়ূর দেখা গেছে, তোমরা এসো ময়ূর দেখে যাও। তো সেখান থেকে আমরা মনে রাখবো massenger বাঁধ ময়ূরাক্ষী নদীর উপর নির্মিত। তো massenger বাঁধ যেমন ময়ূরাক্ষী নদীর উপর নির্মিত, ঠিক তেমনই তিলপাড়া বাঁধও ময়ূরাক্ষী নদীর উপর নির্মিত। ওকে, তাহলে তিলপাড়া বাঁধ কোন নদীর উপর নির্মিত? ময়ূরাক্ষী নদী। যদি বলা হয় তিলাইয়া, তিলপাড়া নয় কিন্তু তিলাইয়া, তাহলে তিলাইয়া কোন নদীর উপর নির্মিত হবে? হবে বরাকর। কোন রাজ্যে অবস্থিত? এটি ঝাড়খণ্ডে অবস্থিত। মাইথন বাঁধ, মাইথন বাঁধও বরাকর নদীর উপর নির্মিত, এটিও ঝাড়খণ্ডে অবস্থিত। তিস্তা বাঁধ, তিস্তা বাঁধ তিস্তা নদীর উপর নির্মিত, এটি পশ্চিমবঙ্গের জলপাইগুড়ি জেলায় অবস্থিত। কংসাবতী বাঁধ, কংসাবতী ও কুমারী নদীর সঙ্গমস্থলে অবস্থিত, পশ্চিমবঙ্গের বাঁকুড়া জেলার মুকুটমণিপুরে অবস্থিত। পাঞ্চেত বাঁধ দামোদর নদীর উপর নির্মিত। সংকোশ বাঁধ সংকোশ নদীর উপর নির্মিত। দামোদর নদীর উপর যে দুর্গাপুর বাঁধ অবস্থিত, কিভাবে মনে রাখতে পারি? দেখো, দুর্গাপুজোর সময় আমরা কি জামা কাপড় কিনি, জামা কাপড় কিভাবে কিনি? দাম দর করে। তো সেখান থেকে মনে রাখবো যে দুর্গাপুর বাঁধ দামোদর নদীর উপর নির্মিত।